শেষ পর্যায়ে গিয়াও লাস্টে গিয়া কেন যেন হয় না। কি যে ভুল করছি, কি যে পাপ করছি নিজেই বুঝতেছি না, বা কি যে একটা পোকার মধ্যে আটকে আছি, কিসের জন্য যে এরকম হইতেছে না কিছুই বুঝি না, কিছু মাথায় ধরে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমার কথা নাই বললাম, কারণ আমি খুবই প্যারার মধ্যে আছি, এটা মোটামুটি অনেকেই জানেন। আমার ভালো থাকার বুঝি হইল না, বা ভালো থাকা মনে হয় হবে না। কবে যে খুব ভালো করে হাসি মুখে খুব ভালোভাবে বলতে পারবো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তারপরেও যেভাবে আছি আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরেও কেন জানি মানে হইয়াও হচ্ছে না, খুবই কাছাকাছি যাচ্ছে, কাছাকাছি গিয়েও কেন জানি হচ্ছে না। বলতেছি মানে আমার মানে পার্মানেন্ট একটা চাকরি বা কাফালা সহ একটা চাকরি মানে কাছাকাছি যায়, মানে হইয়া যাইতেছে এরকম একটা ভাব, সেখান থেকে কেন জানি হয় না। তো এই বেশ কিছুদিনের মধ্যেই, এর আগে দেখছেন ওই যে বলছিলাম যে নতুন চাকরিতে তোপের মুখে কন্ট্রাক্ট টন্ট্রাক্ট সব কিছু করছি, তো হঠাৎ করে মানে বেতন কম থাকায় সেই জায়গায় একটা মানে তোপের মুখে, সে জায়গায় তিন দিন ডিউটিও করছি, এত তোপের মুখে পড়ছি সেখানে মানে চাকরি কন্টিনিউ করা মানে অসম্ভব হয়ে পড়ছে। মানে চাকরি পাই না এই কারণে কম বেতনে ঢুকছি। সৌদি আরবের অবস্থা খুবই খারাপ, চাকরির খুবই সংকট, এই কারণে কম বেতনে ঢুকলাম। তারপরেও সেখানে একটা মানে অন্যান্য যে এমপ্লয়ি আছে তাদের কাছে আর কি একটা ভালো রকম একটা তোপের মুখে পড়ছিল। তো সেটা গেল। তারপরে দাম্মামে বন্ধু সাব্বিরের ওইখানে ছিলাম। বন্ধু সাব্বিরের কোম্পানিতেও আপনার ড্রাইভারে হবে না, লেবারে লেবারে ঢুকাইবো, পরে আস্তে আস্তে আর কি নিজের যোগ্যতায় লাইসেন্স দেখিয়া পরে আস্তে আস্তে সিস্টেম করা যাইতো, এরকম একটা আর কি পর্যায়ে। তো বললাম সমস্যা নাই, বেতন কম, লেবারেই ঢুকবো, পরেরটা পরে পাওয়া যাবে, যেহেতু নিজের একটা লাইসেন্স আছে, একটা ব্যবস্থা হবে। তো সেখানেও সমস্ত পেপার ডকুমেন্ট জমা দিলাম। সেখানেও লাস্টে কেন জানি একটা অ্যাকাউন্টের জন্য হইল না, শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট, ওটা কোনো ব্যাপারই না, মানে ওটা কোনো বিষয় না, তারপরেও কেন যেন হইল না, সামান্য একটা ব্যাংক অ্যাকাউন্টের জন্য ওই জায়গায় হইল না।
আবার আরও কয়েকজনে আশা দিয়া দিয়ে মানে আজকে না কালকে, আবার ওই যে কালকে এক সৌদির ভিডিও বানাইছিলাম যে তিন মাস আমার ঘুরাইছে, তিন মাস আজকে না কালকে, কালকে না পরশু করে তিন মাস ঘুরিয়া লাস্টে যে পাঁচশো রিয়ালের কন্ট্রাক্ট বানাইছে। তো মানে কেন জানি মানে হওয়া জিনিস সব কিছুই মনে হয় যে হইব, এই তো হইয়া যাইতেছে, মানে শেষের পর্যায়ে যায়, শেষ পর্যন্ত যায়, শেষ পর্যায়ে গিয়াও লাস্টে গিয়া কেন যেন হয় না। মানে কি যে ভুল করছি, কি যে পাপ করছি নিজেই বুঝতেছি না, বা কি যে একটা পোকার মধ্যে আটকে আছি, মানে কিসের জন্য যে এরকম হইতেছে, মানে কিছুই বুঝি না, কিছু মাথায় ধরে না, এরকম একটা অবস্থা। যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ভালো কিছু একটা মিলিয়ে দেয়, ভালো একটা যাতে ভালো একটা জায়গায় যাতে কাফালা হতে পারি, ভালো একটা যাতে চাকরি পাই। অনেক যাবতই খুবই দৌড়ের উপরে আছি, মানে একদম ক্লান্ত আসলে, দৌড়ের উপরে থাইকে এখন আর কুলায় না আসলে, ঠিক আছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে ভালো কিছু মিলিয়ে দেয়। আমিও সবার জন্য দোয়া করি, সমস্ত বেকার প্রবাসীদের আল্লাহ বেকারত্ব দূর করে দেখ, সবারকে সফলতা দান করুক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। ভিডিওটি এখানে শেষ করছি এবং আরেকটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দেখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।